মেকআপ করেও শান্তি নেই গো, সূর্য মামা রোদ ঢেলে ঢেলে দিচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমি তো একদমই ভালো নেই, কারণ কুটুম বাড়ি যাওয়ার আশাতে এত মেকআপ করে নিয়েছি। আর সূর্য মামা আজকে রোদটা একদম ভরপুর লেভেলে দিচ্ছে। আর সকাল থেকে কুটুম বাড়ি যাবো বলে নাচতে নাচতে আর কিছুই খাওয়া হয়নি, সেই জন্য টোটোতে বসে একটু মিষ্টি খেয়ে নিলাম। তা নিজের পয়সায় খাইনি, বোন খাইয়েছে তাই খেয়েছি। আমি আবার একটু কিপটে শিপটে মানুষ। যাই হোক, আমি আর পৌঁছে পৌঁছে গেছি তো আমাদের যেখানে যাওয়ার কথা ছিল সেখানে। আর গিয়ে তো আমরা একদম কুটুম হয়ে বসে পড়েছি। আমার আমার বোনু ও তো আগে আগে জুস দিয়ে দিয়েছে, আমার তো দেয়নি এখনও। দেখো ফাইনালি আমারও দিয়ে দিয়েছে। দুজনা পোস্ট মেরে একেবারে খেয়ে দিচ্ছি। কেন একদম সকাল থেকে কিছু খাওয়া হয়নি, আর কুটুম বাড়ি গেলে তো ফাও খাওয়া ছাড়াই যায় না, সেই জন্য একটু বেশি বেশি করে খেয়ে নিচ্ছি আমরা। দেখো শেষই হয় না, গাল থেকে তো গেলাস নেওয়া তুই চাইছি না, লে লে আর খাস, এখনো অনেক কিছু বাকি রয়েছে। তারপর পায়েস দিয়ে দিয়েছিলো, পায়েসটা ছিল অনেক সুন্দর, মাশাআল্লাহ, সত্যি বলছি অনেক সুন্দর ছিল। তারপর ছিল দিয়ে দিয়েছিল আমাদেরকে ঘুগনি। আর দেখো তারপর রান্নাঘরে গিয়ে দেখি বোন ভাজছে পাঁপড়, আর সেখান থেকে পাঁপড় তো চুরি করতেই হবে, সেই জন্য আমরা চুরি করে একটু খেয়ে নিচ্ছিলাম। আর পাঁপড় যেখানে থাকে আমরা বনে বনে যদি সেখানেই থাকি তাহলে মারপিট বেঁধে যায় আমাদের। তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করে আমরা সব বোনেরা মিলে চলে যাই। কাছেই একটা আমাদের দিদির বাড়ি আছে, সেখানেই আমরা যাচ্ছিলাম। আর এত রোদ্দুর, সবাই আমরা একদম বউ সেজে বেরিয়ে পড়েছিলাম। আর ফাইনালি আমাদের দিদির বাড়িতে পৌঁছে গেছিলাম। গিয়ে দেখি দিদি ঘুমিয়ে পড়েছে। কেন ওর কয়েকটা শয়তান বোন আছে, আর কেন ঘুমাবে বলো তো দিদি, দিদিকে তো জেগিয়েই তুলতে হবে। গিয়ে একদম জাগিয়ে তুলে গল্প গুজব করে তারপর ফের আবার ফিরে আসলাম। তারপর ফিরে এসে একটু নাস্তা পানি আমরা করলাম। এই যে আমাদের নাস্তা ছিল। আর আমার ভাই দেখো, লে লে তুই খা খা, ক্যামেরা অন করেছি বলে তুই লজ্জা করবি, একদম লজ্জা করিস নি। তারপরে আমার কাণ্ডটা দেখো, আমি আমাদের পুচকিকে নিয়ে বসে পড়েছিলাম ভিডিও করতে। ও বলছিল থাম মাসি থাম, তুই আর ভিডিও করিস নে, তুই কি ভিডিও করবি বুঝতে পেরেছি। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওতে কিছু ভুল করে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। আল্লাহ হাফেজ, টাটা।